Fixn স্টোরিজে আপনাদের সকলকে স্বাগত জানাই। bangla ও বিশ্ব সাহিত্যের বিশিষ্ট লেখকদের অমূল্য গল্প সম্ভার দিয়ে সাজানো আমাদের এই ছোট্ট চ্যানেলটি। আমাদের আজকের গল্প রাশিয়া ও Ukraine এর মর্মান্তিক যুদ্ধের প্রেক্ষাপটে রচিত ছোট গল্প মাতৃভূমি। গল্পের লেখক শ্রী তপন ঘোষ। গল্পটি প্রথম প্রকাশিত হয় দু হাজার তেইশ সালের বারোই জানুয়ারি স্বীকৃতি প্রকাশনী থেকে প্রকাশিত সুচেতনা পত্রিকাটিতে। গল্পের সূত্রধর ও গল্প পাঠে ইমরান, চরিত্রায়নে তানিয়া ও ইমরান। শুরু হচ্ছে মাতৃভূমি। দু হাজার বাইশের ছাব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার এক আহত সৈন্য ইভান Ukraine এর ডনবাসের এক ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে। কিছু দূরে পড়ে আছে আর এক রুশ সৈন্য অ্যান্দ্রে। ডনবাস অঞ্চল কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আরও অনেক সৈন্যের সাথেই এরা সামনে যা কিছু পেয়েছে সব ধ্বংস করেছে। Ukraine এর সঙ্গে রাশিয়ার এই যুদ্ধ তো হঠাৎ করেই হয়নি, এর সূচনা হয়েছে আরও আট বছর আগে। কিন্তু সেসব কথা ইভান বা আন্দ্রের জানার কথা নয়। সরকারি বেসরকারি সব ঘরবাড়ি বিধ্বস্ত করে তাদের রাশিয়ার সৈন্যদল চষে বেরিয়েছে সারাদিন। কামান আর বন্দুকের গোলায় ধ্বংস হয়েছে বহু আবাসিক এলাকা। নিরস্ত্র জনগণের ওপর এই হামলা ও গণহত্যার নির্বিচার অভিযান চালানো হয়েছে এখানে। এছাড়া ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোনের ব্যবহার, রকেট উৎক্ষেপণ ব্যবস্থা দিয়ে যে হামলা চালানো হয়েছে তাতে ডনবাস এখন এক শ্মশান ভূমি। এই শ্মশান ভূমির মাঝখানে আহত ইভান পা ঘসরাতে ঘসরাতে অ্যান্দ্রের কাছে পৌঁছায়। মুমূর্ষু আন্দ্রে জল চাইছে। এই শ্মশান ভূমির মধ্যে কোথায় জল পাবে ইভান তা জানে না। ইভান বলে উঠল, হ্যাঁ, সত্যি বলছি আন্দ্রে, যুদ্ধের শুরুতে কেউ আমাদের বলেনি কি হচ্ছে বা আমরা কোথায় যাচ্ছি, কেন এই যুদ্ধ।
এখানে চারিদিকে শুধু রক্ত আর মানুষের লাশ, জল কোথায় পাবো? অ্যান্দ্রে বিড়বিড় করে কিছু বলে, ইভান তা বুঝতে পারে না। ওদের খেতে দেওয়ার কেউ নেই। সমস্ত রুশ সৈন্যদের ডনবাস থেকে সরিয়ে খার্কিভে নিয়ে যাওয়া হয়েছে। রুশদের কিছু সৈন্যও মারা গেছে। ওরা ধরে নিয়েছে হয়তো ইভান বা আন্দ্রে কেউ বেঁচে নেই। শরীর হিঁচড়াতে হিঁচড়াতে আবাসনের ধ্বংসস্তূপে ইভান খুঁজে বেড়ায় যদি কোনো জলের খোঁজ পাওয়া যায়। আন্দ্রের বাঁচার কোনো আশা নেই। শেষ জলটুকু যদি ওকে খাওয়ানো যেত। একটু দূরেই দেখে এক আবাসনের ছাদ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে ভেঙে পড়েছে। সেই আবাসনে খোঁজ নিলে হয়তো জলের সন্ধান পাওয়া যেতে পারে। ভাগ্য ভালো থাকলে খাদ্যও পাওয়া যেতে পারে। ইভান আবার আন্দ্রের কাছে ফিরে যায়। তার কাছে কোনো জলের বোতল নেই, আন্দ্রের কাছে থাকতে পারে। কিন্তু সেখানে পৌঁছে সে দেখে আন্দ্রের আর জলের প্রয়োজন নেই। আকাশের দিকে তাকিয়ে আছে সে, মুখটা সামান্য হাঁ করা, শরীর নিষ্পন্দ। যাকে সে জীবনের শেষ মুহূর্তে একটু খাবার জল দিতে পারেনি, তার জন্যই সে দুফোঁটা চোখের জল ফেলল মাত্র। কিন্তু এখানে বসে থাকার কোনো মানে হয় না, তার সৎকারের প্রয়োজন নেই। লাশের পাহাড়ের মাঝে আরও একটা লাশ বাড়ল মাত্র। এ লাশের কোনো নাগরিকত্ব নেই। সে রাশিয়া না Ukraine এর নাগরিক, তাতে কারো কিছু এসে যায় না। ইভানকে বেঁচে থাকতে হলে খাদ্য চাই, না হলে এই লাশের পাহাড়ে আরও একটা লাশ বাড়বে। আবার পা ঘষটাতে ঘষটাতে সে এগোয় ওই আবাসনের দিকে। সেখানে সে এক মহিলার অস্ফুট গোঙানির আওয়াজ শুনতে পায়। শব্দ লক্ষ্য করে সে পৌঁছে যায় ওই মহিলার কাছে। ছাদের যে অংশটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়ে ভেঙে পড়েছিল, তারই নিচে সে দেখে এক সন্তান সম্ভবা মহিলা প্রসব যন্ত্রণায় গোঙাচ্ছে। চিৎকার করার শক্তি তার নেই। ইভান সাবধানে এগিয়ে যায় তার দিকে, আর তখনই, ঠিক তখনই তীব্র চিৎকার করে মহিলা প্রসব করে এক কন্যা সন্তান। ইভান সরে আসতে পারে না সেখান থেকে।
মহিলা নাড়ি কাটার দরকার। এদিক ওদিক তাকিয়ে সে একটা পাথরের টুকরো খুঁজে পায়, যার একদিক একটু ধারালো। তাই দিয়েই ছিন্ন করে সে নাড়ি। এখনো জলের সন্ধান পাওয়া যায়নি। ছিন্ন পোশাকেই হাত মুছে নেয় সে। তারপর হাঁটু চেপে ধরে আবাসনের বিধ্বস্ত ঘরে সন্ধান করতে থাকে, যদি কোনো খাবার কিছু পাওয়া যায়। পেলেও সে বেশ কিছু খাবার, বিস্কুট ও শুকনো ফল। কোনো মৃত মানুষ নেই এখানে, সবাই পালিয়েছে। সন্তান সম্ভবা এই মহিলার বুঝি পালানোর কোনো উপায় ছিল না, তাই সে রয়ে গিয়েছে এই ঘরে। ইভান নিজে কিছু খায় আগে, তারপর সদ্য জননী হওয়া অ্যানকেও খাওয়ায়। এই ধ্বংসস্তূপেই অ্যান আর ইভান শিশু সন্তানটিকে নিয়ে কাটিয়ে দেয় দু মাস। মাতৃদুগ্ধতে শিশুর ক্ষুধা নিবৃত্তি হলেও অ্যান আর ইভানকে বাঁচার জন্য যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে। কিন্তু এ যুদ্ধ রাশিয়া Ukraine এর যুদ্ধ নয়, এ যুদ্ধ বেঁচে থাকার জন্য যুদ্ধ। যে যুদ্ধতে হিংসা নেই, দ্বেষ নেই, লোভ নেই, আছে শুধু ভালোবাসা। একটি শিশুকে কেন্দ্র করে তারা পরস্পরের অনেক কাছাকাছি চলে এসেছে। দুই শত্রু দেশের নাগরিক পরস্পরের প্রতি সহমর্মিতায়, সেবায়, ভালোবাসায় বেঁচে থাকার ইচ্ছা খুঁজে পেয়েছে। যে রুশ সৈন্য ইভান নিজের হাতে Ukraine এর ধ্বংসের জন্য কামান দাগিয়েছে, সেই ইভানই আজ Ukraine এর এক রমণীকে বাঁচিয়ে রাখার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দিনের আলো ফুটতেই ডনবাসের এই শ্মশান ভূমিতে খাদ্য আর জলের সন্ধানে মাথা কুঁটে মরছে, আর তার বদলে সে পেয়েছে শ্রদ্ধা ভালোবাসায় উথলে ওঠা সেবা। কিন্তু হাঁটুর নিচে তার যে ক্ষত, সেটা এখনো ঠিক হয়নি। শুধু সেবা নয়, প্রয়োজন এখন চিকিৎসারও। নিজেদের ও শিশুটিকে বাঁচাতে লোকালয়ে ওদের ফিরে যেতেই হবে, কারণ এ পর্যন্ত এখানে সরকারি বা বেসরকারি কোনো সাহায্যই এসে পৌঁছয়নি। দেশের অবস্থা, যুদ্ধের খবর এরা কেউ রাখে না। অ্যানও না, ইভানও না। অ্যান জানে না তার পরিবার এখন কোথায়। পোল্যান্ড, রোমানিয়া বা হাঙ্গেরির কোনো শরণার্থী শিবিরে হয়তো তারা আশ্রয় নিয়েছে। কিন্তু তার এই সদ্যজাত কন্যাকে নিয়ে সে কোথায় খুঁজবে তার পরিবারকে? ইভান ছিল বলে সে ও তার কন্যা বেঁচে আছে। ইভানের বাড়িতে মা বাবা আছে, তারা ভালো আছে তো? নাকি সেখানেও Ukraine এর সৈন্যরা সব ধ্বংস করেছে? সব ভালো থাকলেই ভালো।
কিন্তু অ্যান আর তার শিশু সন্তানকে এই অসহায় অবস্থায় ফেলে রেখে সে কোথায় যাবে? বাচ্চাটা কেঁদে উঠলে ইভানের বুকে না উঠে যে চুপ করে না, নিশ্চিন্তে ঘুমায় না। এরকম অবস্থায় অ্যানকে কোনো শরণার্থী শিবিরে রেখে ইভান কি চেষ্টা করবে তার নিশ্চিন্ত আরামের ঘর রাশিয়ায় ফিরে যেতে? কিন্তু এই শ্মশান ভূমি ডনবাস ছেড়ে তাদের তো ফিরে যেতেই হবে। কিন্তু কোথায় যাবে তারা তা তো জানে না। আপাতত শুধু যে কোনো লোকালয়ে তাদের যেতে হবে এইটুকুই জানে, সঙ্গে নেবার কিছুই নেই। ইভান শিশুকে বুকে চেপে ধরে অ্যানকে নিয়ে বেরিয়ে পড়ল কোনো এক অজানার উদ্দেশ্যে। অসীম আকাশের বুকে মেঘেরা যেমন ভেসে চলেছে কোনো এক অজানার উদ্দেশ্যে, তেমনই তারা চলেছে। অ্যান বলে উঠল।
দেখো ইভান, সূর্য কেমন সকল অন্ধকারকে দূর করে দিয়েছে। চলো আমরা ওই সূর্যের দিকেই এগিয়ে চলি, যা আমাদের অন্তরের ধুলার সকল আস্তরণ মুছে দেবে। মনে হচ্ছে এই আকাশ বাতাস আর সূর্যের আলোতেই আমাদের মুক্তি। এছাড়া বাকি সবকিছু বৃথা, সবকিছু মিথ্যা। আর আছো তুমি আর আমাদের সন্তান।
ইভান তাকালো অ্যানের দিকে। আমাদের সন্তান? অ্যান বলল।
হ্যাঁ, এ শিশু শুধু তোমার আর আমার। এ শিশু Ukraine এর নয়, ও রাশিয়ারও নয়। আমাদের এই বেবি সেই বিশ্বের, যেখানে হিংসা নেই, দেশ নেই, যুদ্ধ নেই, আছে শুধু ভালোবাসা। আকাশের দিকে চেয়ে দেখো, ওই একটা মাত্র সূর্য সমস্ত বিশ্বকে কেমন আলোকিত করেছে। তাই সূর্যই হোক আমাদের একমাত্র দেবতা, আর সমগ্র বিশ্বই হোক আমাদের মাতৃভূমি।
শুনছিলেন শ্রী তপন ঘোষের লেখা ছোট গল্প মাতৃভূমি। গল্পের সূত্রধর ও গল্প পাঠে ইমরান, চরিত্রায়নে তানিয়া ও Imran, poster and sound design Imran. সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন fixn stories.